Hey, so what's up everyone? আমি Tito and you are watching S P S Pigeons YouTube channel. তো বন্ধুরা, আজ বিগত অনেক দিন পরে আবারও আমি চলে এসেছি নতুন একটা লফট ভিজিটের ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এটি কিন্তু অন্য কারোর লফট না, আমারই সহকর্মী, আপনারা অনেকেই চেনেন যে অভিজিৎ সবসময় আমাকে হেল্প করে। আমি আজকে অভিজিতের লফটেই এসেছি বন্ধুরা। তো আজকে বেসিক্যালি আমরা আপনাদের খুব শর্ট টাইমের মধ্যে তিন থেকে চারটি জোড়া শখ করাবো। আর এই জোড়াগুলো একদম রিসেন্ট বন্ধুরা বসানো হয়েছে দু হাজার পঁচিশের শীতের জন্য। বন্ধুরা, অভিজিৎ চেষ্টা করেছিল গরমে একটা চান্স নেওয়ার, বাট ওর রিসেন্ট মাধ্যমিক পরীক্ষা গেছে, আপনারা যারা দিয়েছেন আপনারা তারা জানবেন। তো সেই জন্যই আমরাই ওকে আটকেছি যে আগে এক্সামটা ভালোভাবে দিয়ে নিক, দেন তারপরে পায়রাবাজি তো সারা জীবন হবে। তো একটা ছোট্ট রিকোয়েস্ট বন্ধুরা, যেসব দাদারা এবং ভাইরা আমার চ্যানেলটা নতুন ভিজিট করছেন, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, আর চেষ্টা করবেন বন্ধুরা সমস্ত পায়রা প্রেমীদের কাছে আমাদের এই ভিডিওগুলো ছড়িয়ে দেওয়ার। তো আমি দু একটা কথা অভিজিৎকে জিজ্ঞেস করছি। তো সবার আগে বলো অভিজিৎ, যে তোমার লফটে কটা জোড়া বাঁধা হয়েছে?
আর মোটামুটি তিনটে জোড়া মতো বাঁধা আছে, আর বাদ দিকে সব বাচ্চা আছে ওড়ানোর জন্য।
আচ্ছা, মানে তিন তিনটে জোড়া করা আছে আর বাদ বাকি বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ, আর সিঙ্গেল কিছু পায়রা আছে,
তো এই যে বাচ্চাগুলো আজকে আমরা, আচ্ছা, তো এই যে বাচ্চাগুলো আমরা দেখাবো, এই বাচ্চাগুলো কি নতুন যে জোড়া বসিয়েছো তাদেরই বাচ্চা নাকি অন্য কোথাও থেকে আনা বাচ্চা?
নতুন নতুন জোড়ার বাচ্চা কিছু আছে।
আচ্ছা,
আর আমাদের ওস্তাদ আছে তন্ময় চক্রবর্তী, সো ওনার লফট থেকে তিনটে বাচ্চা আনা আছে দাদার কাছে।
একদম। ও, তো বন্ধুরা আপনারা শুনতেই পাচ্ছে শুনতেই পেলেন যে আমাদের যে দাদা আছে তন্ময় দা, তার বাড়ি থেকে তিনটে বাচ্চা ওর কাছে এসছে ফর ফ্লাইং রিজনে, আর দুটো বাচ্চা তোমার বাড়ি, তাই তো?
দুটো বাচ্চা বাড়ি।
আচ্ছা, তো আমরা মোটামুটি আজকে পাঁচ ছটা বাচ্চা বন্ধুরা আর তিন চারটে জোড়া আমরা আজকে আপনাদের শখ করাচ্ছি।
একদম একদম।
আপনারা ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, খুব শর্ট টাইমে আমি শখটা রাখবো। তো আসুন আমরা এবার পায়রার দিকে এগিয়ে যাব। তো বন্ধুরা আমরা এগিয়ে এলাম জোড়া শখ করার দিকে। তো একদম ফার্স্ট কীরকম জোড়া দেখাচ্ছে অভিজিৎ আমাদের?
এটা একটা কালো জিরা জোড়া আছে, এটা নর আছে, আর এটা মাদি পায়রা আছে,
আচ্ছা আচ্ছা, বাহ,
একদম নিউ জোড়া।
এই বাচ্চা কাচ্চা করেছো?
বাচ্চা কাচ্চা করেছি, খুব সুন্দর পারফরমেন্স বাচ্চা কাচ্চা।
বাহ, কীরকম কি পারফরমেন্স যদি একটু বলা যায়?
এখন বাচ্চা নর্মালি এই এই গরমের মধ্যে নর্মালি আমার ঘরে দু ঘন্টা চলে গেছে নর্মালি, একদম গম জল দিয়ে, কোনো মেডিসিন ছাড়া নর্মালি।
বাহ,
দানাও চলছে না, অনলি গম।
বন্ধুরা আপনারা জাস্ট শখ করুন, তো আমি আপনাদের দেখাবো আরও ডিটেলসে পায়রাগুলোকে।
খুব ছটফটে পায়রা।
খুব ছটফটে পায়রা, আপনারা ভালোভাবে শখ করুন, আমি আপনাদের শখ করাচ্ছি। আচ্ছা ওই যে নর কোনটা মাদি কোনটা?
এটা নর পায়রা আছে, আর এই মুন্ডি সাদার উপর মাদি পায়রা আছে।
আচ্ছা, বাহ, দুটোই মুন্ডি সাদা, একটু কম একটু বেশি।
হ্যাঁ, একটু কম একটু বেশি।
বাহ, খুব সুন্দর ওভারঅল পায়রাগুলো।
বাহ, আমি ওয়ান বাই ওয়ান একটু চোখের শখ করাবো। তো একদম ফার্স্ট আমরা কি দেখছি অভিজিৎ?
মেল পায়রাটি দেখছি,
বাহ, নর পায়রাটি আপনারা চোখের শখ করুন বন্ধুরা, কতটা স্বচ্ছ আপনারা দেখুন, আর হেড শেপটা ফলো করুন, পায়রাটার কোয়ালিটি আপনারা বুঝতে পারবেন, খুব সুন্দর। এ বাচ্চা কীরকম রেজাল্ট হচ্ছে অভিজিৎ?
ওই তো বললাম দু ঘন্টার মধ্যে চলে গেছে। এক জোড়াই বাচ্চা করেছি, বেশি পুরানো না, মাদিটা আমার ঘরে প্রচুর পুরানো, কিন্তু নটটা অতটাও পুরানো না।
বাহ, আচ্ছা আচ্ছা,
এর আগে একটা নট ছিল, ওই নটটা আমার কাছে হারিয়ে যায়, তো দেন এই নটটা আনা হয়েছে। এক জোড়া বাচ্চা করেছি, তো বাচ্চার পারফরমেন্স ভালো, দু ঘন্টার মধ্যে চলে গেছে।
বাহ। তো এবার মাদি পায়রাটির চোখের শখ আমরা করাবো। অভিজিৎ, এবার আমাদের কি শখ করাচ্ছ?
এবার ফিমেল পায়রাটি দেখছি, শখ করাচ্ছি, ওই জোড়াটি ফিমেল পায়রা,
বাহ, ওই জোড়াটি খুব সুন্দর, মমিন ঠোঁটের ওপর চোখটা দেখুন আপনারা বন্ধুরা, খুব ভালো আইস কোয়ালিটি। আমি আপনাদের শখ করাচ্ছি। বাহ, দোয়াজের ওপর আছে একটু, খুব সুন্দর।
দোবাজের ওপর আছে,
বাহ,
একদম দশ দশ করে সাদা।
তো জোড়াটা একবার আপনাদের শখ করাবো একসাথে, আপনারা জাস্ট দেখে নিন জোড়াটা, খুব ভালো কোয়ালিটির জোড়া আমার লেগেছে পার্সোনালি, এবং আমাদের গ্রুপের সাপোর্টেই ভাই এগাচ্ছে দিনের পর দিন। তো আপনারা অবশ্যই কমেন্টস করবেন আপনাদের কেমন লাগলো। তো আসুন আমরা পরবর্তী একটি জোড়া শখ করব। তো বন্ধুরা আপনারা পায়রা দুটির কোয়ালিটি শখ করুন, যেরকম অভিজিৎ বলল, ডান সাইডেরটা নর এবং বাঁ সাইডেরটা মাদি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে আমাদেরকে জানাবেন বন্ধুরা। একদম টপ কোয়ালিটির জোড়া বন্ধুরা। এবার আমরা কি জোড়া শখ করছি?
এবার একটা কালপোড়া কালদম জোড়া শখ করছি। নটটা পুরো কালপোড়া কালদমের ওপর আছে, আর মাদিটা কালদমা ছিল, কিন্তু আস্তে আস্তে যত এস যাচ্ছে মাদিটা একটু নীলদমের ওপর চলে আসছে।
বাহ বাহ, মানে কালদম ঘরেরই মাদি।
কালদম ঘরেরই পায়রা।
বাহ,
আর এই মাদিটা আমার যে আগের বছর আমি শীতে দাদা বললো যে আমি রেডি করছিলাম পায়রা, ওখানে এই মাদিটা রেডি হচ্ছিলো।
একদমই।
এই মাদিটা ছ ঘন্টা প্লাস ওড়ানো আছে আমার কাছে।
আচ্ছা অভিজিৎ, অনেকদিন পরে তোমার বাড়িতে ভিডিও করছি, দু একটা কথা আমি জিজ্ঞেস করছি। গত বছর মানে দু হাজার চব্বিশের শীতে তুমি ট্রাই করছিলে, তোমার এক্সাম ছিল তাও তুমি ট্রাই করছিলে, সো সেই সময় তোমার পায়রা কতক্ষণ উড়েছিল?
হ্যাঁ, সেই সময় আমার পায়রা ছ ঘন্টা প্লাস হায়েস্ট ওড়ানো আছে, ছয় সাড়ে ছয় এরকম ওড়ানো আছে, নো ড্রপিং।
বাহ, নো ডপিং একদমই। তো বন্ধুরা আপনারা অভিজিতের পায়রাগুলি শখ করুন, এর আগের বছরও ও চেষ্টা করেছিল। আচ্ছা, তো এই কথাটা বলার রিজন এটাই, এই মাদিটাও ছিল নাকি ওই উড়ানে?
এই মাদিটা হ্যাঁ, ওর মধ্যেই মাদিটা ছিল।
একদমই একদমই, আমি দেখেছিলাম একবার, সো that's why আমার মনে পড়লো বন্ধুরা। খুব সুন্দর এই মাদিটা কিন্তু খুব ছ থেকে সাত ঘন্টা ওড়া পায়রা বন্ধুরা,
আর আপনারা একটু দেখুন, একদম পুরো এক বিঘত পায়রা, পুরো ছোট্ট পায়রা।
একদম এক বিগত ছোট্ট সাইজের মাদি, আর নটটা তো একদমই ইউনিক। তো বন্ধুরা যেরকম আপনাদের বললাম, ফার্স্টে নর পায়রাটি আপনাদের শখ করাচ্ছি, আপনারা জাস্ট শখ করুন। একদম হাই কোয়ালিটির একটি পায়রা বন্ধুরা, ডিপ আইজের ওপর আপনারা ফলো করুন চোখটা বন্ধুরা, মণিটা দেখুন কত কাছের দিকে টানা বন্ধুরা। আর এরকম পায়রা খুবই রেয়ার হয় বন্ধুরা, এটুকুই বলবো। আর অভিজিৎকেও আমি বলেছি খুব যত্ন করে রাখার জন্য এই পায়রাটি খুবই ভালো, খুবই ভালো পায়রা বন্ধুরা। বাহ, খুব সুন্দর, নাজরা দুমের ওপর নাকি অভিজিৎ?
পুরো একদম নাজরা তুমি,
বাহ, বুকটা একটু দেখো দেখি, আপনারা দেখুন কালপেটিয়ার মতো একদম বুকটা বাঁধানো,
যেহেতু ডিম বাচ্চা করছে একটু হয়তো অপরিষ্কার আছে।
একদমই একদমই। আর যেহেতু ওর লফটটা ছোটো বন্ধুরা, ও আস্তে আস্তে সব ইমপ্রুভ করবে, পায়রার দিকে কিছু ইমপ্রুভ করছে, আপনারা দেখুন। বাহ, খুব সুন্দর। এবার আসুন আপনাদের মাদিটা দেখাবো। তো আসুন বন্ধুরা, আপনাদের জোড়াটির মাদি পায়রাটি আমরা শখ করাচ্ছি। একদম এক বিঘত ছোট্ট সাইজের পায়রা, এক হাতেই ধরা যায় এমন একটা পায়রা। আপনারা দেখুন, এই হচ্ছে ওভারঅল ওর হেডশেপ এবং আইস কোয়ালিটি, খুব ডিপ আইসের ওপর আছে পায়রাটি এবং এর নটটা অভিজিৎ ডিপের ওপরই রেখেছে। অভিজিতের বাচ্চা করেছো?
হ্যাঁ, এদের বাচ্চা করেছি, ওড়ানো হয়নি বাট বাচ্চা করা হয়েছে, ছোটো ছোটো বাচ্চা,
বাহ, মানে ছোট ছোট বাচ্চা। বাহ, খুব ভালো। এই পায়রাটা ও দু হাজার চব্বিশে ছ ঘন্টা প্লাস উড়িয়েছে বন্ধুরা, একদম ছোট্ট পায়রা।
একদম ছোট্ট পায়রা,
আর ওড়ানোর পরে ও জোড়া করেছে। আপনারা শখ করলেন। আইস কোয়ালিটিটা আমি আপনাদের আরেকবার ভালো করে দেখাবো, আপনারা তাহলে পায়রাটির কোয়ালিটিটা বুঝতে পারবেন। দেখুন বন্ধুরা, পায়রাটার কোয়ালিটিটা আপনারা জাস্ট ফলো করুন, একদম হাই কোয়ালিটির পায়রা। তো আসুন এবার দুটো পায়রা আপনাদের একসাথে আমরা শখ করাচ্ছি। অভিজিৎ দুটো পায়রা ধরে নিল, আপনারা দেখুন। এই হচ্ছে জোড়াটি, ওভারঅল একদম ভালো জোড়া আমার কাছে লেগেছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টসের থ্রু আমাদের জানাবেন বন্ধুরা। এটুকুই বলার ছিল। খুব সুন্দর আমার পার্সোনালি লেগেছে। আমি আপনাদের ক্লোজে দেখাই জোড়াটি আরেকবার, খুব সুন্দর। তো আসুন এবার আমরা পরবর্তী এবং লাস্ট একটি জোড়াই ওর লফটে আছে, সেটি আমরা শখ করব। আরেকটা কথা বলে বলি বন্ধুরা, যেটা না বললেই নয়, এই জোড়াগুলো আমরা বাদ দিয়ে গিয়ে অভিজিতের লফটে আমি টোটাল তিনটে জোড়া বেঁধে দিয়েছি। ওই সব কিছু করেছে, আমি জাস্ট ওর সাপোর্টে ছিলাম, মানে ওর সাথে গিয়ে পায়রা টুকটাক বেছেছি, এটুকুই আমার করণীয় ছিল। আর এই সব করতে গিয়ে আমরা একটা নর এক্সেস তুলে ফেলেছি, তাই তো অভিজিৎ? একটা এক্সেস নর তোলা হয়ে গেছে।
একদম একদম।
সো যেহেতু অভিজিতের লফট খুবই ছোট, তো that's why ও খুবই ভালো নর, আমি আপনাদের দেখাবো ভিডিও লাস্টে। তো ওই নটটা আমরা সেলের জন্য রাখবো, কেউ নিতে চাইলে আমি অভিজিতের নাম্বারটা পিন করে দেবো, আপনারা ওই নাম্বারে কল করে নেবেন। তো আসুন আমরা এবার পরবর্তী এবং লাস্ট জোড়াটি ভাইয়ের লফটে শখ। জোড়া লাস্ট জোড়াটি দেখার আগে এদের স্ট্যান্ডিং কোয়ালিটি আপনারা শখ করুন। অভিজিতের লফটে তিনটে জোড়া বাঁধা হয়েছে, একদম হাই পারফরমেন্সের জোড়া, আপনারা দেখুন কেমন লাগলো অবশ্যই কমেন্টসের থ্রু আমাদের জানাবেন বন্ধুরা। তো আসুন পরবর্তী পায়রা দুটি আমরা শখ করব। অভিজিৎ, এবার আমরা কি শখ করছি?
এবার একটা মেছুয়ার সঙ্গে একটা সবুজ নরের জোড়া করা আছে,
বাহ, তো মেছুয়া পায়রাটা কি লাইনের পায়রা আছে আমরা বলছি না, সুরমাই পায়রা আছে, অভিজিৎ নিজেই বলে দিল।
একটা সুরমাই সুরমাই পায়রা আছে,
আমি ভাবছিলাম আপনাদেরকে জিজ্ঞেস করব, তো এটা কি অরিজিনালি সুরমাই আছে কি না আপনাদের জন্য সেটা একটু মানে রাখলাম, আপনারা কমেন্টস করে বলবেন যে এই পায়রাটা কি অরিজিনাল সুরমাই পায়রা কিনা। আমাদের মনে হয়েছে যে এটা সুরমাই মাদি আছে, আপনাদের কি মনে হয় আপনারা অবশ্যই বলবেন। খুবই সুন্দর ওভারঅল পায়রা দুটি। আচ্ছা অভিজিৎ, নর কোনটা মাদি কোনটা?
নর পায়রা এইটা আর মাদি পায়রা এইটা।
আচ্ছা বাহ,
নরটার শেপ দেখুন বন্ধুরা, তাহলে আপনারা বুঝতে পারবেন।
একদমই। তো আসুন পায়রা দুটি এবার আমি ডিটেলসে আপনাদের একটি একটি করে পায়রা শখ করব। বন্ধুরা, অভিজিতের লফটের কালো জোড়াটির নর পায়রাটি আপনাদের আইস কোয়ালিটি আমরা দেখাচ্ছি, কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলবেন। এই হচ্ছে পায়রাটি, একদম সরু গলার পায়রা আর লম্বা পায়রা বন্ধুরা। এই হচ্ছে পায়রাটি, কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলবেন। আর ডানায় অজস্র টান বন্ধুরা, মানে ওই যে টানটা বন্ধুরা বিশাল টান, এই যে ডানাটা ওই যে টেনে খুললো, এটা কিন্তু বিশাল টান।
শক্তিশালী পায়রা।
আপনারা যারা মানে পায়রা ধরেন তারা ফিল করতে পারবেন আমি কোন টানটার কথা বলছি। খুব সুন্দর, আমার পার্সোনালি খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসের থ্রু আমাদেরকে জানাবেন বন্ধুরা। তো আসুন এবার এর মাদি পায়রাটি আমরা শখ করব। তো বন্ধুরা, এইবার মাদি পায়রাটি যেটি আমরা সুরমাই বলে বলছি, আপনাদের এটা কি পায়রা মনে হয়, আদৌ এটা সুরমাই পায়রা কিনা অবশ্যই কমেন্টসে যেন বন্ধুরা আমি দেখতে পাই, এটুকুই রিকোয়েস্ট আপনাদের কাছে এই ভিডিওটার থ্রু। আপনারা যারা অভিজ্ঞ দাদারা আছেন তারা অবশ্যই দেখে কিন্তু কমেন্টস করবেন এবং আমার কোশ্চেনটার অ্যান্সার দেবেন যে এইটি কি আদৌ সুরমাই পায়রা যেটা আমরা ভাবছি, তাহলে আমাদেরও সুবিধা হয় বন্ধুরা। দেখুন শিখবো, এইটুকুই আমার মানে ইচ্ছে, আমার নিজের ইচ্ছে বন্ধুরা। তো that's why আমি আপনাদের কাছে কোশ্চেনগুলো রাখি। আমাদের এটা সুরমাই মনে হয়েছে, আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই বলবেন। এই হচ্ছে মাদি পায়রাটি, আর কেমন কোয়ালিটি সেটাও জানাবেন, যে কেমন লাগলো। ভাইয়ের লফটে তিনটে মাত্র জোড়া বেঁধেছি, কেমন আমরা বেঁধেছি সেটা অবশ্যই বলবেন। বাহ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। তো দুটো পায়রা আমরা একসাথে আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি জোড়াটি কেমন লাগলো অবশ্যই বলবেন। তো এই পায়রা দুটি দেখাতে দেখাতে আমি দু একটা কথা ভাইকে বলবো। আচ্ছা ভাই, তুমি তো আমাদের গ্রুপে আছো, আজ বলতে গেল এক বছর হয়ে গেল, তো গ্রুপের সাপোর্ট তোমার কাছে কতটা কি মনে হচ্ছে?
গ্রুপের সাপোর্ট ভালোই মনে হচ্ছে, কারণ আগে আমি সত্যি কথা বলতে যখন আমি গিরিবাজ করতাম তখন আমি ছ ঘন্টা ছ ঘন্টা কখনো আমি পায়রা ওড়াইনি, ঠিক আছে। এবার আমি গ্রুপে এসে গ্রুপে ঢোকার দু থেকে তিন মাসের মধ্যেই, আমি বেশি দিন গ্রুপে ঢুকিনি, দু থেকে তিন মাসের মধ্যেই আমি পায়রা কিন্তু ছ ঘন্টা প্লাস উড়িয়েছি নর্মালি, ঠিক আছে।
আচ্ছা, তো আমাদের গ্রুপটার নামটা কি যদি একটু বলে দাও।
আমাদের গ্রুপ হলো আইপিসি, ইন্ডিয়ান pigeon গ্রুপ।
পায়রা দুটি স্ট্যান্ডিং কোয়ালিটি আপনাদের শখ করাচ্ছি। ফার্স্টে মাদি দিয়ে দেওয়া হলো, এবার নর।
আপনারা জাস্ট দেখুন বন্ধুরা, একদম লম্বা প্যাটার্নের পায়রা, যেরকম পাঞ্জাবি পায়রা হয় লম্বা লম্বা সেরকম পায়রা, আর খুব ছটফটে পায়রা বন্ধুরা, খুবই অ্যাগ্রেসিভ, একদম ডিম তারা আছে, সো that's why একটু চমকাচ্ছে। ওভারঅল খুব ভালো পায়রা বন্ধুরা, আপনারা সামনে এলে পায়রাটা শখ করে বুঝতে পারবেন যে কেমন কোয়ালিটির পায়রা, খুব ভালো, এটুকুই বলতে পারি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে আপনারা আমাদের জানাবেন। অভিজিৎ, এবার আমরা দেখছি তোমার হাতে কিছু বাচ্চা, এইগুলো তোমার কোন জেনারেশনের বাচ্চা?
ভিডিওর ফার্স্টে যেগুলো দেখানো হয়েছে, একটা কালো জিরা পেঁয়াজ দেখানো যেটা হয়েছিল, ওদেরই এটা ফার্স্ট বেবি।
একদমই। তো বন্ধুরা, অভিজিতের লফটে আমরা টোটাল তিনটে জোড়া শখ করেছি, একদম প্রথম জোড়ার বাচ্চা, তাই তো অভিজিৎ?
একদমই একদমই।
বাহ, তো একটা আবার চটিয়ালও এসছে দেখছি।
একটা নটটা চটিয়াল এসছে,
বাহ, ওটা নয় এটা মাদি, তাই তো?
এটা মাদি, ওটা নট.
তো আচ্ছা অভিজিৎ, এই পায়রাগুলো কি তুমি ওড়াচ্ছ?
এই পায়রাগুলো এখন ওড়ানো হচ্ছে।
আচ্ছা, তো একটু পরের কোয়ালিটি যদি দেখানো যায়, আমার হাতে একটা পায়রা দিয়ে দাও। তো আপনারা দেখুন বন্ধুরা, পায়রাগুলির পরের কোয়ালিটি আপনাদের শখ করাবো।
ফিমেল পায়রা এটা, এক পর সবে ঢুকেছে, এক পর
বাহ বাহ, কীরকম কী টাইমিং করছে অভিজিৎ?
দু ঘন্টা প্লাস চলে গেছে।
দু ঘন্টা প্লাস নর্মালি, তাই তো?
নর্মালি একদম গম খাইয়ে, কোনো দানাও না, গম খাইয়ে খালি।
বন্ধুরা আপনারা ওর মুখ থেকে শুনতে পাচ্ছেন, তার মানে বুঝুন যে ওর জোড়াগুলো কীরকম কোয়ালিটি বসানো আছে, যার বাচ্চা এত সুন্দর মানে দম করছে, এটুকুই বলার। তো আসুন এবার মেল পায়রাটির ডানা আমরা একটু শখ করব, আপনারা দেখুন। বাহ, এটা একটু আবার দোয়াজের ওপর এসছে অভিজিৎ, যেহেতু মাটা দোয়া দোয়াজ।
দোবাজের ওপরে এসছে, যেহেতু মাদিটা, হ্যাঁ মাদিটা দোবাজ আছে।
বাহ, খুব সুন্দর, আপনারা শখ করুন। একটু দুমের শখ করা অভিজিৎ, একদম জোড়া দুম। বাহ, তো আসুন পরবর্তী কিছু পায়রা আমরা শখ করব। এই হচ্ছে ওর পুরো সেটটা, আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ওর পুরো সেট। বাহ, পরবর্তী একটা সময় আমি অবশ্যই অভিজিতের লফটে উড়ানের ভিডিও করব। এখন যেহেতু ও টোটাল পাঁচ চার পাঁচ পিস পায়রা ওড়াচ্ছে, সো that's why ভিডিওটা আর বড় করছি না, আপনাদের জাস্ট বাচ্চাগুলো আমি শখ করিয়ে দিচ্ছি। তো আসুন এবার পরবর্তী কিছু বাচ্চা আমরা শখ করব। আসুন আমরা পরবর্তী বাচ্চা দুটি শখ করে নিই। তো অভিজিৎ, এইগুলো কোন লাইনের বাচ্চা?
এইগুলো আমার দাদার বাড়ি থেকে, মানে আমাদের ওস্তাদের বাড়ি থেকে বলেছিলাম যে ভিডিওর ফার্স্টে তিনটে পায়রা আমি এনেছি, তার মধ্যে এই দুটো পায়রা একদম একই সেটের বাচ্চা,
আচ্ছা, একদম। বাহ, তন্ময়দার বাড়ির।
তন্ময় দার বাড়ি।
বাহ বন্ধুরা আপনারা দেখুন, তন্ময়দা ওকে দুটো বাচ্চা দিয়েছে সো ওড়ানোর জন্য। আপনারা দেখুন জাস্ট পায়রাগুলির কোয়ালিটি। তো অভিজিৎ, এদের কি ঝাঁকে লাগিয়ে দিয়েছো?
এদের নর পায়রাটাকে লাগিয়েছি, বাট ফিমেলটা একটা একটা করে রান্না দিচ্ছি, ফিমেলটা দেবো।
আচ্ছা, একদমই, যেহেতু ওর ওর লফটে পায়রা কম বন্ধুরা, এগুলো কিন্তু বেসিক নলেজ।
হ্যাঁ
আপনারা যদি এগুলোকে খাটান তাহলে কিন্তু আপনারা খুব সহজেই পায়রা সেট করতে পারবে ঘরে। বাহ, খুব সুন্দর ওভারঅল পায়রা দুটি।
তো আসুন বন্ধুরা, আমরা পরবর্তী যে বাচ্চাটি দাদা ওকে গিফট করেছে সেইটি আমরা। অভিজিৎ, এবার আমাদের কি শখ করাচ্ছ?
এবার একটা ভুরা দোবাজ পায়রা শখ করাচ্ছি।
বাহ, এই বাচ্চাটাও দাদা তোমাকে দিয়েছে নাকি?
এই বাচ্চাটা দাদার বাড়ি থেকেই আনা।
বাহ, আপনারা দেখে নিন পায়রাটি বন্ধুরা, দাদাই ওকে গিফট করেছে, ওই এনেছে দাদার কাছ থেকে। আপনারা জাস্ট দেখুন, খুব সুন্দর কোয়ালিটি, চোখের সাইনটা দেখুন বন্ধুরা, তারা আপনারা পায়রাটির কোয়ালিটি বুঝতে পারবেন। একদম গ্রিন একটা রিং আছে নাকি অভিজিৎ?
হ্যাঁ, গ্রিন রিং আছে।
একটা গ্রিন রিং আছে, আপনারা জাস্ট দেখুন, আমি আরও ডিটেলসে দেখাচ্ছি। এই দেখুন, খুব সুন্দর বন্ধুরা, ওভারঅল খুব সুন্দর। একটু পরের পরটা আমরা শখ করব। কপরের পায়রা অভিজিৎ?
এটা এখন ছপট,
বাহ,
খুব ছটপটে পায়রা।
খুব ছটফটে পায়রা, আর পায়রাগুলো পর টেনেই ওড়ানো হবে। সো ছোটো অবস্থায় ওর কাছে এসছে। এই বছরই দু হাজার পঁচিশের উইন্টারে শীতে অভিজিৎ একটা ট্রাই নেবে, এই বাচ্চাগুলোকেও লাগাবে, আর ওর কিছু জোড়াও বসানো আছে, আরও কিছু জোড়া হয়তো ও বসাবে। সো সব বাচ্চা নিয়েই ও উড়ানের দিকে এগাবে দু হাজার চব্বিশের। কুরুশে আছে পায়রাগুলি, সো that's why একটু এতটা লোম আর কি বেরাচ্ছে। খুব সুন্দর, একটু ফেস অফ বিউটিটা আমরা শখ করবো। আর খুব ছটফটে পায়রা বন্ধুরা, দেখুন ও হাতে কিন্তু একভাবে স্টে ধরে রাখতে পারছে না, এতটাই ছটফটে। বাহ, খুব সুন্দর। তো এবার বন্ধুরা আমি ভিডিওর একদম লাস্ট একটি পায়রা আমরা শখ করাবো, যেটি সেলের জন্য থাকবে। আসুন আমরা সেটির দিকে এগিয়ে যাব। এবার আমরা কোন পায়রা শখ করছি?
এবার ভিডিওর পাশে যেটা বলা হয়েছিল সেলের জন্য একটা পায়রা থাকবে, সেই পায়রাটাই শখ করছি।
একদমই
এই পায়রাটা যখন আমি সব পায়রা কালেকশান করছিলাম তো পায়রাটা খুব আমার ভালো লেগেছিলো, that's why পায়রাটা কালেকশান করে ফেলেছি। তা এখন পায়রাটা আর এক্সেস হয়ে গেছে পায়রাটা, আর যেহেতু আমি লফট করবো তো পায়রাটা আমি সেল করে দেবো। খুব ভালো, খুব ভালো পায়রা আছে। আর লালজিরা নর পায়রা আছে, লালজিরা ম্যাড্রাস পায়রা এখন খুবই রেয়ার, খুব কম দেখা যায়, আপনারা জানেন।
আপনারা জাস্ট ফলো করুন বন্ধুরা, খুব সুন্দর জেনারেশন থেকে বিলং করা একটি নর পায়রা, আপনারা জাস্ট দেখুন, খুব খুব সুন্দর। আর আমরা নিজস্ব কালেকশান করেছিলাম পায়রাটি জোড়া বাঁধবো বলে, একদম জোড় বাঁধ পায়রা এটুকু বলতে পারি।
একদমই
আর আরেকটা কথা বলছি বন্ধুরা, আপনাদের কারোর লফটে যদি কোনো জিরিয়া পায়রা বা কোনো লাল ধরনের পায়রা, একটু লাল টাচের পায়রা সিঙ্গেল মাদি থেকে থাকে, আপনারা কিন্তু ভাইয়ের কাছ থেকে এই নটটি কালেকশান করে নেবেন। তো কোনো ভিডিওতেই আমি দাম বলি না, বাট আমি বাট আমি দেখছিলাম রিসেন্টলি এই জিনিসটা নিয়ে কথা আসছে। তো অভিজিৎ, তোমার মতে কি বলে, তুমি কি এই পায়রাটার দাম কি বলে দিতে পারবে?
অসুবিধা নেই, দাম আমি বলে দেবো। তো দাম আমি রেখেছি ছশো টাকা দাম রেখেছি। এবার যদি কেউ নিতে চায় তাহলে নিতে পারে, আমি একটু সামান্য হালকা কিছু কমসম করে দেবো।
আচ্ছা, একটু কম সম হয়ে যাবে?
কারণ আমি একটা কথা বলি, যখন আমি পায়রাটা তুলেছিলাম অনেক দাম দিয়ে তুলেছিলাম, বাট আমি জানি এখন সেল করলে সেরকম দাম আমি আর পাবো না। সো কেউ যদি নিতে ইচ্ছুক হন, কারোর যদি লাগে পায়রাটা তো বলবেন, আমি দিয়ে দেবো। দামের জন্য আটকাবেন না।
তো অভিজিৎ ছশো টাকা দাম রাখছো তাই তো?
ছশো টাকা দাম রেখেছি।
তো একটু রিজনেবল হয়ে যাবে।
হ্যাঁ, একদম একটু রিজনেবল হয়ে যাবে।
তো বন্ধুরা আপনারা নিজেরাই শুনলেন, আমি আরও ডিটেলসে আপনাদের পায়রাটি শখ করাবো।
কোনো কোনো ডানা সাদা নেই, পুরো একদম লালের ওপরই আছে, এরকম সব ডানা এরকম লাল এ আছে, বার আছে।
বাহ, একটু দুমের শখ করাও।
দুম একদম বন্ধ, এক পাতি দম।
একদম বান্দ দুম, জোর কাটিয়ে একদম বান্দ,
আর এই হচ্ছে পাঞ্জা,
একদম জামুনি পাঞ্জা বন্ধুরা, আপনারা দেখে নিন।
একদম মমিন ঠোঁট, সব সব নখ সাদা।
আর সেলের জন্য রাখছে অভিজিৎ, দাম রাখছে ছশো টাকা, একটু কমসম হয়ে যাবে বন্ধুরা। আপনারা যারা আমার ভিডিও থ্রু আসছেন আর তাদেরকে একটাই কথা বলি, আপনারা কিন্তু নিতে পারেন খুব ভালো লাইনের পায়রা। একটু চোখের শখ আমি করাবো, খুব ডিটেলসে করাবো, কারণ আপনারা এই ভিডিওর ওপর বিশ্বাস করেই পায়রা নিতে আসবেন। আমি আপনাদের চোখের শখ করাচ্ছি, আপনারা দেখুন। খুব ভালো জেনারেশান থেকে বিলং করা একটা নর বন্ধুরা, এটুকুই আপনাদের বলতে পারি, খুব ভালো জেনারেশান থেকে বিলং করা। ফুল পায়রাটার গেট আপ আমি আপনাদের একবার দেখিয়ে দিতে বলবো অভিজিৎকে। তো আসুন, যেহেতু সেলের জন্য রাখছে, আপনাদের এই পায়রাটা একটু ছেড়ে আমি দেখিয়ে দেবো।
নেই।
তো বন্ধুরা পায়রাটি তো বন্ধুরা পায়রাটি ছাড়া হলো, আপনারা জাস্ট ফলো করুন। খুব সুন্দর পায়রা, ভাইব্রেশনওয়ালা পায়রা, নর পায়রা, আর খুব ভালো জেনারেশান থেকে বিলং করা একটি নর। আপনারা চাইলে এর বাচ্চা অনায়াসেই দু থেকে আড়াই ঘন্টা উড়িয়ে নিতে পারবেন, এটুকুই আপনাদের বলার আছে। তো ইন্টারেস্টেড পারসন তাদেরকে আমি বলবো, অভিজিৎ তোমার নিজের মুখ থেকে একবার নাম্বারটা শেয়ার করে দাও।
আমার নাম্বারটা হলো nine one two three six nine five three six nine.
তো আপনারা দেখুন বন্ধুরা, স্ক্রিনের ওপর নাম্বারটা আসছে, আপনারা যারা ইন্টারেস্টেড থাকবেন তারা অভিজিতের কাছ থেকে পায়রাটি কালেকশান করে নিতে পারেন। অভিজিৎ ছশো টাকা দাম রাখছে, বাট আপনারা আমার চ্যানেলের থ্রু এলে অভিজিৎ একটু রিজনেবল করে দিও।
কিছু কমসম করে দেবো।
তো আপনারা নিজেরাই শুনে নিলেন। তো এই বলে আজকের ভিডিও এন্ড করছি। সবাই প্রে করবেন ও যেন দু হাজার পঁচিশে ভালো পায়রা ওড়াতে পারে, আরও ভালো লফট করতে পারে, এটুকুই। তো আসুন বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি আপনাদের সাথে দেখা হচ্ছে। টাটা।